Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার থেকে মেজর হিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি এখানে, দেখে নাও, আর তোমরা খাতায় ভালো করে লিখে নাও। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, বৈদিক যুগের সমাজে চতুরাশ্রম প্রথার গুরুত্ব নির্দেশ করো। অ্যান্সার হচ্ছে, বৈদিক সমাজের অন্যতম বৈশিষ্ট্য চতুরাশ্রম। সমাজের প্রথম তিন শ্রেণী অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যরা তাদের জীবনকে চারটি পর্বে বা আশ্রমে বিভক্ত করেছিলেন। জীবনের এই চারটি পর্ব সাধারণভাবে চতুরাশ্রম নামে পরিচিত। এই চারটি আশ্রম হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। বাল্য ও কৈশোরে গুরুগৃহে থেকে ব্রহ্মচর্য পালন ও বিদ্যার চর্চা করা ছিল প্রথম পর্যায়। সাহিত্য, ব্যাকরণ, ছন্দ, বেদ শিক্ষা ছিল গুরুগৃহে শিক্ষার অঙ্গ। যৌবনে বিবাহ করে সংসার ধর্ম পালন বা গার্হস্থ্য আশ্রম যাপন ছিল দ্বিতীয় পর্যায়। পৌঢ় অবস্থায় বানপ্রস্থ অবলম্বন ছিল তৃতীয় আশ্রম। এই সময় সংসার, সম্পত্তি, পরিজনদের প্রতি মায়া ত্যাগ করে পরলোক চিন্তা এবং অরণ্যে বাস ছিল কর্তব্য। সর্বশেষে সন্ন্যাস ধর্ম গ্রহণ ছিল চতুর্থ আশ্রম। এই সময় ইহলোক ইহলৌকিক বিষয়ে নিরাসক্ত হয়ে ঈশ্বর চিন্তা করা এবং সন্ন্যাস জীবন নিয়ে পরিব্রাজকের মতো ভ্রমণ ছিল সন্ন্যাসীর কর্তব্য। আর্যরা যখন ভারতে প্রবেশ করে বসতি স্থাপন করে, তখন দেহের বর্ণ অনুসারে তারা ভারতীয় সমাজকে দুই ভাগে ভাগ করে শ্বেতকায় কার শ্বেতকায় আর্য এবং কৃষ্ণকায় আর্য। কালক্রমে গুণ ও ক্রমের বিভিন্নতা অনুসারে আর্য সমাজ তিনটি ভাগে বিভক্ত হয়, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। পরাজিত অনার্যরা শূদ্র নামে পরিচিত হয়। কিন্তু বৈদিক যুগের চতুরাশ্রম প্রথা এই বর্ণব্যবস্থাকে আরও কঠোরতর করে। পরবর্তীকালে আন্তর্বর্ণ বিবাহ নিষিদ্ধ হয়। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা খাতার মধ্যে ভালো করে লিখে নিয়ে এখন থেকে মুখস্থ করতে থাকো। এর আগে আমি মেজরের অনেকগুলো প্রশ্ন কিন্তু দিয়েছি, তার সাথে এটা পাশাপাশি লিখে নাও এবং পরপর সেইগুলো কালেক্ট করে খাতায় তুলতে থাকো এবং মুখস্থ করতে থাকো তোমাদের পরীক্ষার জন্য। আশা করছি আমার ভিডিও দেখে তোমরা উপকৃত হচ্ছ। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে এবং লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।